রবিবারে প্লিজ দেশবাসী আমার কাছে গরু চাইেন না, আমি যে কোথায় যাবো আমি নিজেও জানি না।
এই গামছা তো আপনার মাথায় কখনো দেখি নাই, এটা কি ভাই?
না না মাহবুব ভক্ত, সবসময় মাহবুবের ভিডিও দেখি, তো খুব ভালো লাগে ওনার কথাবার্তা, আচার ব্যবহার খুবই ভালো লাগে, সুন্দর লাগে।
দেখা হয় আপনার শ্বশুর বাড়ি নাকি সুয়াগাজী এলাকায়?
আছে আছে আছে,
ফোন দেন একটা মুরগি জবাই করতে।
খাসি জবাই করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া, সাজদা সাজদা শুকরিয়া বলতেছি। মানুষের তো গরু ব্যবসা করলে গরু মরে যায়, ট্রাক সমস্যা হয়, চিন্তা হয়, এসে এই হয় সে হয়। আমার লস হয়েছে কিছু কিছু কিছুদিন আগে, দশ দিন লাভ হলে একদিন লস হয়, কিন্তু এই তো মরা টরা এগুলো তো নাই। একজন এখন ছয়টা নিয়ে গেছে ভাইয়া।
ছয়টা?
জি, চল্লিশ হাজার লাভ হয়েছে।
তাই ভাবের মানে পেটের ভিতর কথা আটকায় না।
চল্লিশ হাজার লাভ হয়েছে। আরে ভাই আপনি লাভ শুনে খুশি না? দেশ জানতেছে মা কি অবস্থা আছে।
জি জি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা সদর দক্ষিণ উপজেলার সুয়াগাজী বাজারে। আপনাদের সকলের পরিচিত মুখ মাহবুব ভাই দাফারে। উনি হঠাৎ এই বাজারে কি করতেছে, আমিও আজকে প্রথম আসছি এই বাজারে। আপনাদেরকে দেখাবো আজকের সুয়াগাজী বাজার থেকে বলদ গরুর দাম দর জানাবো, দেখবো আজকের বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। এই যে আরো একজন ব্যাপারী সাহেব, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভাই তো ঘুরে দাঁড়ান। গরু কটা আনছেন?
আমার খালতো ভাইটা
গরু আনছি বিশটা, বিক্রি করে আরম্ভ করলাম, চারটে বেচছি।
বেচা বিক্রি শুরু হয়েছে? আরম্ভ করছেন? আচ্ছা আচ্ছা, মানুষ তো সবাই মসজিদে গেছে, মানুষ আছে কেমন এখন?
এখন মোটামুটি ভালো আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আছে। কালকে তো আপনার চান্দিনা হাট, খেলা হবে।
কালকে চান্দিনা হবে খেলা, খেলা হবে,
গরুর দাম কি বেশি যাবে না কম যাবে? একটু গোপন কথাটা বলেন তো।
আশা তো করি বেশি হবে, আশা করি আর কি।
বেশি যাবে? বেশি গেলে কাস্টমার গরু কিনবে কেমনে?
ও আমরা আনছি বেশি, তো বেচছেন বেশি, লাভ কম করে দেবেন,
কম লাভে দিবেন? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক, কুমিল্লার আরেকজন পুরাতন ব্যাপারে কিন্তু উনি, অনেকে ওনাকে চিনে থাকেন।
লাভ তো কমে,
আমরা দেখি আমাদের চট্টগ্রাম থেকে অনেক ভাই ব্রাদার গুলো আসছে, একটু কথা বলবো, গল্প করবো, আড্ডা দেবো।
ভাই
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই গত বছর দেখা হয়েছিল আপনাদের সাথে, কেমন আছেন সবাই?
হ্যাঁ, গতবার আসছিলাম।
ওয়ালাইকুম সালাম। গরু নেওয়ার জন্য
হ্যাঁ আসছি, মাহবুব ভাইয়ের কাছে আসি আর কি গরু নেওয়ার জন্য।
মাপের কাছে, মাপের কাছে যে বেশ ধরছে, এদিকে এসে দাঁড়ান ভাই, আমার ক্যামেরা এদিকে ভাই।
কথা আছে, আবার আসিবে ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলা, কি জানি কয়, ছোটবেলা পড়ছে ভাই,
জি জি, মাহবুব ভাইয়ের কাছ থেকে গরু গরু
আবার আসিব ফিরে
ধানসিঁড়ির,
কেনা যায়।
নদীর তীরে।
হ্যাঁ কি জানি জানি কবিতা আছে।
জি জি।
আমার এই ভাই পাঁচবার আইছে, আইসা গরু কিনে না, কয় কিনবো না পরে নেবো, কিনবো না পরে নেবো।
আর পরে ভাই আপনি ঠিক আছেন?
দেয় না তো, দেয় না, দেয় না।
ঈদের আগে করে কিনা ভালো, আগে আগে কিনে কি করবেন?
জি জি, এটাই আর কি।
এখন বলতেছে আজকে নিয়ে যাবো,
আজকে নিয়ে যাবো
আজকে নিয়ে
যাই হোক আর আর করবো না, আবার আছে, কিন্তু নিয়ত মা বাপ থেকে নিবে,
নব্বই থেকে
মাহবুব ভাই থেকে নিব,
অন্তরের নিয়ত।
নিবেন?
অবশ্যই হ্যাঁ, গতবারে নিলাম,
গত বছর তো নিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, তার মানে এই বছর আবার আসছেন।
আবার এই দুইটা গরু দেখলাম।
এখন ভাইয়া আমার ভাইয়ে এই দুটো চাইতেছে, এই দুটা।
কোনটা? এই দুইটা? এটা এটা
এখন ভাই বলছিল কত, সাড়ে তিন লাখ বলছে।
সাড়ে তিন।
সাড়ে তিন লাখ বলছে,
আমি বাইরে বলছিলাম আপনি চার বিশ দিয়ে দেন যান, গরুর দাম চাই একশো দুশো দশ টাকা। দেখেন বড় বড় গরু ভাই, এগুলা ভাই করে আল্লাহ আল্লাহ সাত মনের উপরে তো মাংস আছে, এটা আট মন, এটা সাত মন, পনেরো মাংস ভাই।
দুশো দশ করে চার লাখ বিশ।
কারণ আমরা যদি ব্যবসা করি, আমরা মেজারমেন্ট করলে তো দশ কেজি ডিফারেন্স হতে পারে সর্বোচ্চ, এর বিষয় হবে না ভাই।
ভাই জি,
কেনার সময় তো আমরা এইভাবে কিনি যে আইডিয়া করে গরু আমরা এত বস্তু তিরিশ গ্রাম মন ধরে একটা দাম কিনা ফেলাই। এখন বেচার সময় মোটামুটি পাঁচ হাজার, দশ হাজার, আটশো, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, দশের বেশি যাই না ভাই।
দশের উপরে লাভ যান না, এটা কি সত্যি কথা?
দশের উপর লাভ যায় না ভাই, দেওয়া দেয় মাসে আসলে যায় না। আমি তো মনে করছি আমার তো যদি একটা মানুষ ঠকাই দেয় সে তার পরবর্তী আসবে না ভাই।
উনি তো একজন প্রমাণ, গত বছর আইসে এখনো আসছে,
আর আর সবাই আসতেছে, যদি ঠক ঠকানো ইচ্ছা না করে, ওই এমনি আট দশ পাঁচ সাত লাভ করে আমার দুই হাজার করে খরচা করে বেশি থাকে।
খরচ হয়।
আমার একশো করে বেচতে পাঁচ লাখ লাভ ভাই, ধরেন পাঁচ করে থাকলে পাঁচ লাখ লাভ হয় না, তো আমার তো ডেলি দুশো বেচা হয়।
জি জি জি,
টাকা কি আমি কি টাকা টাকার মাথার বোঝায় হয়? টাকা হয়, টাকা তো হয়েছে।
না না, কথা তো ঠিক আছে ভাই।
এই টাকা ডেলি দেখেন গরু নিয়ে আসতেছে ডেলি দেড়শো, পরের দিন আসে আবার দুইশো আসে না,
না ঠিক আছে,
জি,
আবার পরের দিন দুশো বিশটা আছে। ইনশাল্লাহ আল্লাহ বরকত দিতেছে,
না, ওনার কাছ থেকে কিনা যায়, ওনার কাছ
কিনা যায়,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক বরকত দিতেছে তো।
থেকে কেনা যায়।
কিনা যায় বলতে ওনার
ও একটা চিপ রেটে উনি দিয়ে দেয়।
আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ লাখ শুকরিয়া, সাজদা সাজদা শুকরিয়া বলতেছি। মানুষের তো গরু ব্যবসা করলে গরু মরে যায়, ট্রাক সমস্যা হয়, চিন্তা হয়, এই হয় সে হয়। আমার লস হয়েছে কিছু কিছু কিছুদিন আগে, দশ দিন লাভ হলে একদিন লস হয়, কিন্তু এই তো মরা টরা এগুলো তো নাই। আল্লাহর সৃষ্টি তো, আল্লাহর অশেষ রহমত।
এটা আল্লাহর রহমত।
গরু তো মরতেছে না, গরু কিন্তু মরে, মরে না ভাই, কিন্তু আল্লাহর অশেষ এই আজ এক বছরের মধ্যে দুই তিনটা গরু হচ্ছে, প্রতি বছর আমার বিশ ত্রিশটা গরু আল্লাহ নিয়ে যায়।
জি জি জি,
এই বছর আলহামদুলিল্লাহ অনেক ভালো, এক দুইটা মধ্যে গেছে। এই এর বেশি কত অনেক গরু যায়, দুই দুই দশ বিশটা গরু বসে গরু আনি, মরা ব্যাপার না, সুস্থ আছে,
গত বছর করে মারা গেছে আপনার একটা, কিন্তু ভাই একটা করে তো লস হলে না হয় দশ হাজার লস হয় না বিশ হাজার লস হয়, পুরাটাই লস।
মরে কথা সব শেষ। এখন যাক আলহামদুলিল্লাহ ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, রিজিক অবস্থা আল্লাহ ভালোভাবে রাখছে, আলহামদুলিল্লাহ পাঁচশো অবস্থা আছি। যাক কথা একটাই, মানে আমার তো আমার ছোট মানুষ, আমার দশ লাখ টাকা থাকলে জীবন সেট হয়ে দেবো।
জি, কথা
সব টাকা তো আমার না ভাই, সব টাকা কিন্তু আমার না ভাই।
ক্যামেরা ক্যামেরা
এই যে দুইশো তিনশো করে দেখতেছেন, টাকা কিন্তু আমার না। এই একটা মানুষের আত্মবিশ্বাসের উপর মানুষ পাঠা দিতেছে। এক ভাই ভুয়াপুর থেকে আমার কাছে পঞ্চাশ টাকা করে পাঠা দিচ্ছে।
পঞ্চাশটা
হ্যাঁ আমার ভাই এমনি নিয়েছিলাম, এমনি এমনি হয়েছে, এমনি দিছি, পাঠান।
পঞ্চাশটা করে ভাই বাজার মূল্য কত?
মোটামুটি একশো নব্বই টব্বই করে ধরে না, কমপক্ষে একশো আশি নব্বই পঁচাত্তর দুইশো
তারপর তো মনে করেন যে প্রায় কোটি টাকার।
আর কোটি টাকা দিচ্ছে। ওই যে সে ভদ্রলোক টাকা নিয়ে এসেছে, বল ভাই দুজন আসবো, আমাকে আসে নিজের ব্যাংকটা বন্ধ করেছে, আজকে কিছু কালেকশন করে আর কিছু দিয়ে তুমি বিদায় করে দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা ভাই, এই গামছা তো আপনার মাথায় কখনো দেখি নাই, এটা কি ভাই?
না না দুষ্টামি করেন না ভাই, আমি এমনি তো শেষ, এমনি আমার চেহারা আমার তো সব গেছে গেছে।
কেমনি শেষ ভাই আপনি?
আমি আজকে গেলে বেশ আমি মা বাবা একটা ফিগার দাঁড়ায় আছে, আর কিছু নাই ভাই।
জি জি, আচ্ছা কিছু নাই, সব রোদ রোদে।
এই হাত পা সব শেষ হয়ে গেছে, লোদ দিয়ে কালো, জীবন অঙ্গার ভাই।
আপনার তো ভাই আফসোস, আপনার আফসোস, আমার আফসোস নাই।
এখন আল্লাহ যদি বাঁচা রাখে ঈদের পরে যদি আল্লাহ দেয় এই ইন্টারনেটে যাই, মেশিন দুইটা কোথায় পারছে কি অবস্থা আছে একটু ট্রাই করে দেখবো আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আপনার আফসোস আমার আফসোস নাই, কারণ আমি এমনিতে কালো মানুষ, কালো আফসোস নাই, কিন্তু আপনার ভিতরে আফসোস আছে যা দেখতেছি, রোদে রোদে ফুরে গেছেন
দুই মাস জি জি আফসোস না তো, আমি তো পরিশ্রম করতে করতে একবারে মনে করেন যে অঙ্গার হয়ে গেছে ভাই, অঙ্গার হয়ে গেছে
অঙ্গার। আচ্ছা, আমার এই ভাই কিন্তু গতবার আপনাদের গরু রয়েছে। ভাই আপনার নামটা জানো?
হ্যাঁ ভাইয়া, আমার রাজু।
রাজু ভাই, আপনি গতকালকে মনে হয় আমাকে ফোন দিছিলেন।
জি জি জি।
আচ্ছা যাই হোক, অনেক আচ্ছা আচ্ছা
না কথা এখন দিছি কোন হাট আজকে এটা জানার জন্য।
ভাই। আসসালামু আলাইকুম।
অনেক মানুষ ফোন দেয়, সঠিক সবগুলো মনে থাকে না।
হ্যাঁ, এক একদিন এক এক হাট থাকে তো, আজকে কোন হাট এটা জানার জন্য আপনাকে ফোন দিচ্ছি।
জি, আমি কিন্তু এই হাটে আসি না, আজকে প্রথম আসছে আমি।
আমরা ওই যে বাজারে পূর্ব সাইড আছে ভাই, পূর্ব সাইড একবারে
আচ্ছা আচ্ছা,
এখন এই দুটো করে চাইছিলেন
নিচে, পূর্ব সাইডে, দক্ষিণ পূর্ব সাইডে আছে ভাই, দক্ষিণ পূর্ব সাইডে,
জি আমি সাড়ে তিন বলছি, এখন দেখি না কি বলে হয়, একটা এভাবে নিয়ে যাব,
সাড়ে তিন
দক্ষিণ পূর্ব দিকে
নিয়ে যাবেন।
নিয়ে যাবো আজকে, নিয়ে যাবো
মানে আমরা যা বুঝতেছি, মা বাবা যেমন কৌশল করে বিক্রি করে, উনিও চাচ্ছে কৌশল করে নেবে,
আমরা বাজারে।
আজকে নিয়ে যাবো।
কারণ আপনি তো মা বাবার কৌশল বুঝবেন, বুঝলেন।
জি জি বুঝছি, আসি তো একটা সম্পর্ক আছে, ওই ভাওটা তো বুঝছি, এই জন্য অপেক্ষা করে বসে আছি।
জি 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 বুঝে গেছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় গরুর দাম কেমন এখন?
আছে, খারাপ না, কিন্তু কথা হচ্ছে এখানে ওই বলদ গরুগুলো এখানে পাওয়া যায়। ওখানে দেশি গরু, দেশি গরু আসলে আমরা দেশি গরু কিনতে চাই না, কারণ অনেকে খারাপ ভাবে গরু পালে,
ওখানে বলো তেমন একটা পাওয়া যায়।
জি,
মোটা তাজা করে অনেক রকমের, এই জন্য দেশি গরুর উপর আস্থা নাই আর কি।
বলদ গরুর উপরে একটা আস্থা আছে আপনাদের।
আস্থা আছে, হ্যাঁ, ওই হিসাব করে বলদের জন্য বিশেষ করে মাহবুব ভাইয়ের কাছে আসা।
আচ্ছা, বাবা ছেলে একসাথে চলে আসছেন, গরুর হাটে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ
আমাদের ভিডিও কি দেখা হয়? যাক আলহামদুলিল্লাহ। আজকে সুয়াগাজী বাজারে মোটামুটি যে কয়েকটা বলদ আছে সবগুলো ভালো ভালো দেখা যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা রাজু ভাই, আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাই।
ঠিক আছে, জি সালাম।
আসসালামু আলাইকুম। দেখতে থাকেন, যেহেতু হাটে আসছেন, মাহবুব ভাই কিভাবে কৌশলে গরু নেওয়া যায় সেই কৌশলটা আজকে কাজে লাগাই যাবেন আশা করি।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই,
মাহবুব ভাই যাতে আজকে জিততে না পারে, এটা বড় শুনে না আমার কথা। আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখবো এদিকে কিছু মোটা তাজা কিছু ষাঁড় গরু আছে, মাঠে কিছু বলদ গরু আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, বাজার কি ফানে উঠছে নাকি? আচ্ছা, বাসের উপরে সেলমোডে আছেন, কয়টা নিয়ে আসছেন?
আচ্ছা, পঁচিশটা আছে আজকে।
পঁচিশটা। বেচা বিক্রি শুরু হয়েছে ভাই?
হ্যাঁ, চলতেছে টুকটাক।
ভাই এটা চাইছেন কত?
এটা চাওয়া ভাই দুই দশ।
দুই লাখ দশ। দাম বলছে কেউ?
হ্যাঁ, One seventy one sixty.
কত বলছে? One sixty, একশো ষাট সত্তর বলছে।
হ্যাঁ, না ভাই, ওয়ান এইটটি হলে দেওয়া যাবে, ওয়ান এইটটি হলে দেওয়া যাবে, এক আশি হলে দেওয়া যাবে।
দিবেন না ভাই? আরো? ও আচ্ছা আচ্ছা, ওয়ান এইটটি, একশো আশি, একশো আশি দেওয়া যাবে।
হ্যাঁ,
দাঁতছে কয়টা?
দুইটা দুইটা দুইটা।
দুইটা। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আচ্ছা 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 আসতেছি। ভাই এই সাদা গরুটা যাচ্ছিলেন কত?
সাদা গরুটা চাচ্ছি ভাইয়া এক নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ,
ওটার দাঁত বয়স কেমন?
দাঁতা দুই দাঁত,
দুই দাঁত। কি অবস্থা, কেমন দাম দর বলছে বাজারে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনার টার্গেট কত বেচা বিক্রি?
Fifty, one fifty.
One fifty. ভাই আপনি তো সব সব এই বাজারে আসেন, এই বাজার বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, আসি তো। বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ঈদের সময় ভালোই বেচা কিনা হয়। আবার আপনার যাতায়াতের সুযোগ সুবিধা ভালো, হাসিল একদম সেফ।
সেফ।
হ্যাঁ, হাসিল
গরুর প্রতি হাসিল কেমন নেয়?
তা আপনার ঈদের বাজার তো আপনার পার পিস এক হাজার পনেরোশো, বড় গরু নিলে মনে করেন দুই হাজার, আবার এক লাখের মধ্যে গরু কিনলে এক হাজার টাকা হাসিল।
ঈদ ছাড়া কেমন হাসিল নেয়?
ঈদ ছাড়া একবারই সীমিত, তিনশো চারশো টাকা হাসিল।
আচ্ছা, যেহেতু আমি জানি না, আমি আজকে এই বাজারে প্রথম আসছি, যে যে আমি আর সুয়াগাজিতে ভিডিও করি নাই, শুধু সুয়াগাজী বাজারের উপর দিয়ে মিশন নিয়ে যাওয়া হইতো, কিন্তু ভাবলাম এই মুহূর্ত অনেকে বলে ভাই সুয়াগাজির ভিডিও দেন, আপনার চ্যানেলটা আমরা দেখি ফলো করি, কিন্তু আপনি এই বাজারে ভিডিওটা দেন না, তাই ভাবলাম আপনার কাছে চলে আসছি।
তাই আচ্ছা,
ভাই আপনার নাম্বারটা বলে দেন,
zero one eight five six five four two eight two seven.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই। ভাই তো কি অবস্থা, আশা করি কি বেচা বিক্রি হবে?
ইনশাল্লাহ আল্লাহ নাম থাকবে, আল্লাহ নাম ছাড়া কিছু থাকবে না।
আচ্ছা, কালকের জন্য গরু থাকবে চান্দিনা?
চান্দিনা, এই রাত আটটা থেকে শুরু করে কালকে রাতের বারোটা পর্যন্ত চলবে। তারপরে কোথায় যাব সেই কথা বলবো না।
কোথায় যাবেন?
রোববারে যদি থাকে কোথায় যাবো সে কথা বললে আমার গরম করবো না।
আচ্ছা আচ্ছা,
রোববারে প্লিজ দেশবাসী আমার কাছে গরু চাইেন না, আমি যে কোথায় যাবো আমি নিজেও জানি না।
মানে শনিবারে শেষ করে ফেলবেন?
আমি শনিবার রাত দশটা এগারোটা বারোটা এর মধ্যে চান্দিনার পরে আমি কোথায় যাবো সে কথা বলে আর দেশবাসী হয়রান করবো না।
আচ্ছা আচ্ছা,
কারণ এই মানুষ তো খালি মাহবুবকে মুভ করে, মাহবুব কোথায় আছে জানতে চায়।
জি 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 জি।
মেসেজ কাইন্ড ইনফরমেশন, একটা মেসেজ, আমি শনিবার রাত বারোটা পরে কোথায় থাকবো আমি বলবো না।
আচ্ছা,
আমার আর বিচারের না, শনিবারের পরে আমি কোথায় যাবো নিজে জানি না।
মাহবুব ভাই উদয় হয়ে যাবে দেশ থেকে।
না ধরেন আমাকে দশটা করে থাকলো, আমি রোববার হাটের জন্য ঢাকা মেরাদিয়া অথবা মেঘনা নদীর তীরে এক জায়গায় কাছে অবস্থান করে বিক্রি করে চলে আসবো।
জি,
গরু রাখবো না ইনশাল্লাহ, এই চিন্তা করতেছে গরু রাখবো না।
চান্দিনা তো মনে হয় প্রত্যেক ঘরে গরু থাকে।
শুনেন, গরু যদি রাখে দেয় আমার সংসার ফ্যামিলি আসেনি, পরিবার পরিজন আছে না, ওরা তো চায় বাবার কাছে পাইতে চায় না, কিন্তু ওরা তো তিন হাজার পাইতেছে না, পাইছে।
আচ্ছা, অবশ্যই আছে। জি,
বউরে কইছি তুমি আমার মাফ করে দাও, আমি ঈদের একদিন পরে তোমার লগে যা করো তোমার কথা মানবো। হেতে কইতে আছে কয় পনেরো দিনে ছুটি হইতে হবে কমপক্ষে তুমি। কয় এখন হ্যাঁ কয় না করো ভাই, এখন আমি এই গরু যদি রাখিয়ে দেই এই গরু দেখবো কে?
পনেরো দিনের। আচ্ছা আচ্ছা, জি,
আমার তো গরু বেচার মাথা ফোকা থাকে বেচার জন্য, ঠিক আছে? তো এখন গরু বিক্রি করতে হবে কথা। এখন কালকে বেচতে বেচতে যদি থাকে যায় তাহলে রোববারে কথা থাকবো নিজে জানি না।
বিক্রি করতে হবে। জি, আচ্ছা,
আমি চান্দ নিয়ে বিক্রি করে দেবো, চান্দ নিয়ে এগুলো বিক্রি করে দেবো, রাখবো না করি এরকম, এটা জানি, বুঝছেন
চান্দের দেশে বিক্রি। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। বাপ ভাই, এগুলা কি
ভাই? আজকে আছে সুয়াগাছি, আজকে সুয়াগাছিতে আছি এই রাতের দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত?
জি,
তাহলে এগুলো কি লাট হিসাব না সব সিঙ্গেল হিসাব?
মানুষ তো কুরবানির জন্য চলে, দুইটা নাই, কেউ জোড়া নাই, কেউ তিনটা নাই, কেউ একটা নাই।
মানে সব এখন কোরবানির হিসাব।
এই একজন একজন ছটা নিয়ে গেছে, একজন এখন ছটা নিয়ে গেছে ভাইয়া।
ছয়টা ছয়টা।
জি
কেমন দাম কি ওনারা খুশি মতো মন মতো পাইছে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার চল্লিশ হাজার লাভ হয়েছে, চল্লিশ হাজার লাভ হয়েছে।
তাই বাপ ভাইয়ের মানে ফ্ল্যাটের ভিতরে কথা আটকায় না।
আরে ভাই আপনি লাভ শুনে খুশি না? দেশ জানতেছে মাহবুব কি অবস্থা আছে।
জি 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 জি।
এই এই দেখছেন নি?
আচ্ছা আচ্ছা,
এই এই দেখছেন
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ইনশাল্লাহ ভালো আছে।
ভাই?
সবাই কি মাহবুব মাহবুব করে?
আমি যে একটু আগে বললাম যে শনিবারের পরে আমি চান্দিনা থাকবো, আমি রোববার কথা বলবো না, শনিবার চান্দিনা আসি রাত দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত, তারপরে আমার হিসাব নাই।
জি জি, চান্দ দেশে
যদি গরু থাকে যায় তাহলে ঢাকা তো চট্টগ্রাম নিয়ে ওখানে দিয়ে দেবো, যেদিকে চাই দিয়ে দেবো। কিন্তু গরু কিনা কিনা গরু যদি বাজার লস হয়ে যায় প্রতি গরু পঞ্চাশ হাজার লস হয় না কাকা?
কিনে হবে।
গরু দুই লাখ কিনে আনছি, এগুলো এক লাখ ষাট বেচা কোনো ব্যাপার না ভাই, কাঁচামাল গরু এমন এক জিনিস
জি জি,
ব্যাপারী বারো মাসে
মানে ব্যাপার না। আমরা
বিক্রি করতে হলে উদ্ধার।
আমার গরু লাভ হবে লস হবে আল্লাহর ভরসা, কার যে কোনটা আছে বলা যাবে না, তবে গরু বেচার খেয়াল আছে।
আচ্ছা, সবাই কি গরু নেওয়ার জন্য আসছেন নাকি?
ইনশাআল্লাহ আমরা তো গরু নেওয়া।
এখানে আসেন, এখানে আসেন, সামনে আসেন।
আমরা ফেনী থেকে আসছি।
ফেনী, আপনি চট্টগ্রাম। ফেনী। ভাই কোথা থেকে আসছেন?
ঢাকা কেরানীগঞ্জ।
ভাই ঢাকা জিঞ্জিরা, গাবতলী হাট, তারপর হচ্ছে আপনার আশুলিয়া, বিভিন্ন হাট আছে।
ও এখান থেকে এখানে আইছি মাহবুব ভাই,
মাহবুব ভাই গেছে। ভাই ঢাকাতে বড় বড় গরু আছে।
জি ভাই,
বড় বড় হাট আছে, এত কষ্ট করে আসছে, তাদেরকে দাম
বলতে ভালোবাসা মানুষ তো, এই যে গরু নামতেছে ভাই, ভাই গরু নামতেছে
ভাই ভাই
ভাই এই যেগুলো গেছে এগুলো কি আপনাদের?
ভাই, জি, এখন এই টাকা শুরু আসছে।
আচ্ছা, আমরা আশাবাদী ফেনী, ঢাকা, চিটাগং যারা আসে আপনার কাছে দু টাকা কমে পাওয়ার জন্য এবং কি ভালো গরু পাওয়ার জন্য।
এটা কমের জন্য শুনেন, কম তো একটু আশা করে, কম একটু আশা করে সবচেয়ে ঘটনা আছে, তাই গরুগুলা মাহবুবের নিব একটা মনের চিন্তা হয়েছে, তাই ওনার কাছে নিয়ে যাই।
গাড়ি ভাড়া
তো আমিও মানুষকে আসলে অনেক সময় দুই হাজার পাঁচশো লসও কয়, তাহলে ফিরে নেই। উনি ঢাকা থেকে অনেক শ্বাস সমুদ্র বাড়িতে আইছে, আইয়া একটা গরু আমার দশ হাজার লসের দাম কইছে। এখন আমি তো মানুষ, মানুষ না, অনেক টেকনিক করবো, অনুনয় বিনয় করে যদি নিতে পারি ওই টাকাটা লাভ না নিয়ে সমান দিতে পারি দিব।
জি
যদি লাস্টে উনি বলে যে আমি সরি আট টাকা নাই, তখন বলবো যা কি করার কি করার আর যা নিয়ে যা, তো দোয়া করে দিব, দোয়ার বরকতে শুনেন, ওই যে দোয়া তো এমন এক জিনিস, এক গ্লাস কুকুর একটা কুকুরকে পানি খাওয়াই তো জান্নাত কামাই করা যায় না, আর একটা মুসাফির যদি দোয়া করে দেয়, দোয়া তো অবশ্যই লাগবে।
নিয়ে যা। অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। দেখি চেষ্টা করি, দেখি
আমরা দেখবো মাহবুব ভাই এখানে কালকে আমরা দেখানোর চেষ্টা করবো কুমিল্লার চান্দিনা হাটে।
আমরা মাহবুব ভাইয়ের ভক্ত, সবসময় মাহবুব ভাইয়ের ভিডিও দেখি, খুব ভালো লাগে ওনার কথাবার্তা, আচার ব্যবহার খুবই ভালো লাগে, সুন্দর লাগে।
গরু কাছে নেওয়া হবে তাহলে?
অবশ্যই নেওয়ার জন্য আসছি আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ যদি হয়।
ঠিক আছে, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। চক এদিকে আরো একজন ব্যাপারীকে আপনারা অবশ্যই দেখলে চিনতে পারবেন, নামটা আমি ভুলবো না। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ইনশাআল্লাহ।
এই ঘুমাসো নাকি?
না ঘুম কিসের ঘুম, টেনশন খুব টেনশন, বাজার একটু পরিস্থিতি খারাপ হয়েছে।
জি টেনশন আছে নাকি? আপনার শ্বশুর বাড়ি নাকি সুয়াগাজী এলাকায়?
আছে আছে আছে, পাশাপাশি খাসি জবাই করছে, খাসি না খাওয়া যাবে শ্বশুর বাজারে মুরগা না খাসি দিলে পরে না, আলু ভর্তা খাবো কেন?
ফোন দেন একটা মুরগি জবাই করতে। এই খাসি ভাই সবসময় খাওয়া যায় না ভাই, দেশি মুরগি গেছেন কি না হোটেলে খাই ফেলছে আলু ভর্তা দিয়ে? জি চেহারা তো ভেঙে গেছে আপনার।
আলু ভর্তা খাবো না, অর্গমা করলে ভাঙবেই।
অর্গম কালকে দেখছি চান্দিনা আপনাকে আমি, কিন্তু এখন অর্গম কোথায় দেখেন আপনি?
অর্গমা অর্গমা থাকবো না। রাতে তো আসলাম কোথায়, এই গরু নামাইছি ফার্ম বাড়িতে গরু নামাইছি খামারের থেকে।
কোথায় ছিলেন কালকে? খাবারের থেকে। মাশাআল্লাহ, কতগুলো আছে ভাই?
আছে এখনো আড়াইশটা কেন্দ্র আছে, কিছু
ক্যান্টনমেন্ট ওখানে কি বাজার আছে নাকি?
আছে সাবর বাজার।
সাহেবের বাজার।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু ভাই। এই যে প্রথম গরুটা, এই গরুটার দাম কত চাইবেন?
চাওয়ার দাম সাড়ে তিনশো, সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ। দাম কি বলছে আজকে বাজারে?
বলছে ভাই, সাড়ে আড়াইশো পর্যন্ত পাইছি।
আমি তো বাজারে আজকে কাস্টমার কম দেখতেছি আজকে।
এই তো ওই লোকের জিজ্ঞাসা আছে তো অনেক কাস্টমার আসছে।
এখন আসছে।
এই যে এই যে আড়াইশো পর্যন্ত দাম পাইছে ভাইয়া।
জি জি, আমরা আড়াই লাখ পর্যন্ত দাম পাইছেন। আপনি কত বলে দিচ্ছিলেন?
আমি তিনশো বিশ বলে দিচ্ছি, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, সুন্দর গরু। এগুলা কোন এলাকা থেকে সংগ্রহ করছিলেন ভাই?
এগুলো ভাই বাড়িতে সংগ্রহ করি সব খামার, খামারি গরু।
সব খামারের থেকে? খামারের থেকে। আপনি চান্দিনা যেভাবে গরু দাফারে বাইধে রাখেন সুন্দর দেখা যায়, কিন্তু এখানে গরু সামনে দেখা গেলে পিছে দেখা যায় না, পিছে দেখা গেলে সামনে দেখা যায় না।
এনে দাপার নাই তো, এ দাপার তো নাই এনে আমাদের এখানে।
জি ভাই।
এরা সেম সেম রোহিঙ্গা ভাই,
দর্শক, এটা হচ্ছে মান্নান ব্যাপারী ভাই মোস্তফা, রোহিঙ্গা আপনি?
সেম সেম রোহিঙ্গা, আমরা দাউন নাই এখানে ভাই।
আচ্ছা, মানে গরু বাজার বাস নাই, বাস নিয়ে করবেন না কিছু সাথে
না, গরু বাজারে বাস নাই না। এখন মনে করেন যে আমরা তো এখানে আটকাইছি না, কই বাস গাইতাম, কারে না কারে জিজ্ঞাসা করে মালিকেরা এটা তো জানি না।
খুঁজে পান না?
না,
আচ্ছা আচ্ছা, তো আমার সাথে চলেন, আমাদের গ্রামে অনেকগুলো বাজার আছে আজকে, ওইখানে বাস বাস আছে, রেডি করে দিব আমি, সমস্যা নাই।
আজকে তো আর এখান থেকে যাওয়ার মতন সম্ভব না, আজকে তো আর যাওয়া সম্ভব না, কারণ আজকে এখান থেকে যাইতে গেলে হাট কমিটিও দিত না।
আচ্ছা ঠিক আছে, দিব না, দিবে, আপনাদের আটকে রাখতে পারবে না।
না,
করতে হবে, হাসিল করে চেক করে বার করতে হবে,
আসেন। আচ্ছা, তাহলে আইসে কি আটকে গেছেন?
আটকানোর মধ্যে হয়তো
আটকানোর মধ্যে ভাই
আটকানোর মতো।
মানে হাসিল ছাড়া বাড়ানো যাবে না। আর
আচ্ছা আচ্ছা, আমরা সোয়াগাজীর হাট কমিটির দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা বাইরে থেকে গরু নিয়ে ব্যবসায়ীরা আসে তাদেরকে সুযোগ সুবিধা দেবেন। হয়তো ভিডিওটা আপনি পরে দেখবেন, কিন্তু নেক্সট টাইম কখনো যদি হয় ঈদের আগে
জিজ্ঞাসাও করে নাই যে এখানে যে বাইরে আসছে আসলে কি বেচা গরু না কিনা গরু বা কি বেচতে আনছে না কিনে রাখছে, জিজ্ঞাসাও কেউ করে নাই, দেখার মতো কেউ নাই।
দেখার মতো কেউ নাই। আচ্ছা,
এই জন্য কথাটা মনের দুঃখে বলছি যে আমরা সেম রোহিঙ্গা হয়ে গেছি এখানে, কারণ আমাদের চান্দিনা ইনশাল্লাহ হোটেল খাওয়া দাওয়া সবকিছু মনে করেন যে আছে, তারপরে
আপনাদের ওটা তো মনে হচ্ছে আপনার হোটেল ডায়না হোটেলের মতো গরু বাজে এখানে, খাবার দাবার টিভি সবকিছু আছে।
হ্যাঁ সবকিছু নিয়ে। আর এখানে যে আইছি মনে করেন মানে কি বলবো বলার মতো না আর কি।
আমরা আশাবাদী আপনারা ব্যাপারীদেরকে একটু সুযোগ সুবিধা দিবেন, কারণ ওনারা গরু নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকাটা কষ্টকর। গরু তো সুন্দরও দেখা যায় না, আর এভাবে একটু পরপর ধরে রাখা লাগে।
আর বাইরের গরুকে এইভাবে কি বেচা জানি ভাই? আপনি তো তো প্রায় বাজারে যান, এইভাবে কি বাইরের গরু বেচা সম্ভব নেই?
না না ব্যাপার নাই। জি না না, এগুলো আমরা দেখছি উত্তরবঙ্গে এভাবে গরু নিয়ে দাঁড়ায় থাকে।
সাড়ে চার লাখ যে গরু দাম করছে চান্দিনা বাজারে, আজকে গরুকে আড়াই লাখ বলে দেবো, দুই লাখ আশি দেবো, মনে করবে যে গরু এনে সাইডে দেওয়া কি।
সাড়ে দেড়শো পঞ্চাশ।
মনের দুঃখে সত্য কথা যেটা, কতক্ষণ শোয়াই রাখছিলাম বড় গরুরে।
জি জি, কালকে তো দেখছি চিরঙ্গের ফাটি মোটামুটি সাইডের উপরে দাম বলছিল।
হ্যাঁ হ্যাঁ, গতকাল বৃষ্টির মাঝে সাড়ে চার লাখ বলছে গরুটা।
যাক, ইনশাল্লাহ আপনার এই গরু মনে হচ্ছে চান্দিনা বিক্রি হবে আগামী দিন।
ইনশাল্লাহ আগামী দিন ইনশাল্লাহ খেলা হবে
গরু পাবে না তো,
জি
ইনশাল্লাহ আগামী দিন।
গরু পাবে না। মাইরা কিনতে চা পাগল হয়ে কিনবো,
খেলা
পাগলে
পাগল হয়ে কিনতে হবে।
এটা কিনলে
ওরা চাইতেছে যে মাইরা কেনার জন্য পাগল হয়ে কিনবে গরু।
ভাই,
গরু কমতেছে বাড়তেছে না ওনার।
আপনার পরিচয়টা, আপনার নামটা কি ভাই?
আমার নাম জসিম।
ওই নায়ক।
না হইতে পারি নাই, মানে চেষ্টা আছে আর কি, চেষ্টা আছে হওয়ার জন্য।
বাকি আছে, বাকি আছে।
আচ্ছা, গরুর জগতে নায়ক আমরা বলতে পারি, কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ী ভাই।
ভাই
এই গরুটা চাইবেন কত? এই গরুটা?
ভাই এটা তো চান্দিনা বাজার না, দাম সব বেশি।
আচ্ছা
চান্দিনা চাইছি সাড়ে চার লাখ, আজকে সাড়ে তিন লাখ বলতেছে ভাই।
জি ভাই, চান্দিনা বেশি চান এটা বুঝলাম না, ঘটনাটা কি?
ওইখানে ওইখানে অনেক ধরনের পাট আছে, চাওয়া যায়, দাম চাওয়া যায়, আর দাম সীমিত করে দিলে হ্যাঁ আরো কম বলে, দাম বেশি চাইলে দামটা একটু পাওয়া যায় আর কি।
আচ্ছা
এখানে
ভাই, দাম কি চাইলে কি দাম দিয়ে দেয়?
দেয় না, তারপরে সীমিত বিবেক বলে আর কি কৌশল।
আচ্ছা আচ্ছা, মানে এটা কৌশল।
আর আমি বলে আমি ফিস তিনশো বিশ, হ্যাঁ একশো বিশ, সাড়ে চারশো দাম ছিল বলে ঠেলায় দুইশো আড়াইশো।
আচ্ছা একশো বিশ। মানে আচ্ছা, দাম চাইলে দাম পাওয়া যায়।
দামের লোকে দাম পাওয়া যায়।
আচ্ছা, গরু বুঝে দাম চাইতে হয়।
হ্যাঁ, গরু বুঝে দাম চাইতে ভাইয়া।
ভাই এটা কেমন বেচা বিক্রি বলছেন আপনি?
এটা দাম তো চারশো, তিনশো বিশ নিলে, কাছে আসলে একটু কম আছে।
জি তিনশো বিশ। আচ্ছা, গরুগুলো ভাই ফুটে নাই বাজারে?
ফুটবল দাফার নাই তো ভাই আমার।
ব্যাপার নাই।
না না না, এখানে টাকা দিয়েও রাখতে পাইতেছি না।
ইনশাল্লাহ ভাই কালকে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করবো চান্দিনা হাটে।
চান্দিনা আরে কালকে চুলকান মানে জামা ছিল লাগবো ইনশাল্লাহ।
কালকে বাজারে খেলা হবে মাঠে গরু নিয়ে।
খেলা হবে মাঠে। জি জি, গরু নিয়ে হবে।
আচ্ছা, ফুটবল রাখেন,
ফুটবল আছে, ক্রিকেট আছে, সবকিছু আছে, খেলতে সবই আছে।
সবই আছে। ধন্যবাদ জসিম ভাই। ও মাই গড, ধরে যেতেছি। দর্শক আমরা দেখতেছি এদিকে আরো একটি বড় গরু।
খেলা হবে
আমরা আপনাদেরকে গতকালকে চান্দিনা হাটে দেখানোর চেষ্টা করতেছি। কালকে দাম বলছে বেশি, আজকে দাম বলে কম।
হ্যাঁ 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 ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দুঃখজনক বিষয় ভাই। কি অবস্থা আপনার ভাই?
টেনশনে ঘুম নাই ভাই,
আজকে দাম চাইছেন কত?
আজকে দাম চাই, দাম তো এটাই আছে ভাই, সাড়ে ছয়শো দাম চাই, ছয়শো বলে দিই।
ছশো বলে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বাজার? আজকে একটা কাস্টমার আছে?
হয় কিছু হয় যে হয় যে যে দাম বলে এটা কোনো দাম না, এটা এই আসে আসে একটু ঠুকর দেয়, কিনে কাছেও যায় না ভাই।
কিনা দামের আশেপাশে যায় ভাই? যেহেতু বড় গরু, কাস্টমার দাম এমন ভাবে বলে মনে হয় যে ঠকে গেছে, এমন ভাবে বলে।
হ্যাঁ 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 ঠিক আছে আপনার কথা।
কারণ আমি একটু ওখানে আমি যে ভিডিও করি অনেকে বুঝে না বা অনেকে চিনে না। নতুন যারা, এক গরু দেখছি আপনার দুই লাখ বিশ দাম চাইছে, গরুটার দাম বাজার মূল্য এক লাখ সত্তর আছে, উনি এক লাখ দশ বলে, বলে যে আবার পিছনে হাঁটে, মানে মানে বলে যে আবার হাঁটে পিছনের দিকে।
হ্যাঁ এটা ঠিক। নিবে না কি না নিবে? হ্যাঁ নিবে না না নিবে,
তাই ভাবলাম কাস্টমার আপনার এই ভয়ে আছে, যদি দিয়ে দেয়।
ভয় পায় যদি দিয়া দেয়। হ্যাঁ এটা ঠিক আছে, ভয় পায়।
কিন্তু কিন্তু আমার চোখের দেখা এক লাখ সত্তর গরু ওইটা
কিন্তু ভাই আমরা তো আছি ভাই বিপদে ভাই, আমরা তো গরু নিয়ে বিপদে আছি, বিক্রি করতে পারতাছি না। আমাদের এই দেশের মধ্যে মনে যে গরু আছে এই গরু নিয়ে আমরা বেচতে পারতাছি না।
ভাই।
এখন কি করা যাবে এটা আপনি?
তাই বলছি, তাই বলে কি গরুর দাম এবছর কি কম যাবে নাকি?
কিন্তু কমে তো যাইতেছে ভাই, গরুর দাম কি বেশি যায়? গরুর দাম কমে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আসলে দামটা যেমনই হোক, গরুটা লেভেল মাটি যেমন, আমি ওইখানে দাঁড়ায় আছি, গরুটা আমার চেয়ে উচ্চতা ভালো মাশাল্লাহ, খুব সুন্দর গরু মাশাল্লাহ।
দেখেন না আপনি গরুটা আমার কত বড় উচ্চা দেখেন, ওদিক দিয়ে তোলেন না, ওদিক দিয়ে দেন,
যে যেটা একটু ঘুরে দেখান, ঘুরে দেখান, গরুটা আসলে সুন্দর।
দেখান। এখন ফোন নাম্বারটা দেবেন, আগে কালকে দিন শনিবার আছে, চান্দিনা গেলেও পাইবে ইনশাল্লাহ।
আমরা আশাবাদী কালকে চান্দিনা হাটে সবচেয়ে সেরা গরু এটা থাকবে।
আগামী দিন চান্দিনার লেগে সেরা থাকবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight three one four six double eight seven one.
এই নায়ক জসিম ভাই কি বলে?
কুমিল্লা ডিস্ট্রিক্টের জন্য সেরা।
Comilla ডিস্ট্রিক্টের সেরা।
সেরা গরু এটা, এটা এটা কি নাম রাখছেন?
হ্যাঁ এটা হচ্ছে রাজাবাবু।
রাজা বাবু।
রাজাবাবু পুরাতন নামে, এখন মনে করেন নাম কি আর পাল্টামনি, নামের সাথে ওই ওইটার সাথে এটা মিলেনি দেখেন, এই আর কি।
এগুলো তো পুরাতন নাম। আচ্ছা জি জি, আর ধন্যবাদ, কালকে দেখা হবে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
চান্দিনা হাটে। আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো এদিকে আরো কিছু ব্যাপারীরা গরু নিয়ে দাঁড়ায় আছে। এক একজন বলতেছে আপনারা কি রোহিঙ্গা আজকে?
চান্দিনার ব্যাপারে আজকে রোহিঙ্গারাও দাঁড়ায় আছে। ভাই দাম তো চলতেছে নাকি?
দাম চলতেছে, কোথাতে কইতেছি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হলো কাশীনগর চোদ্দ গ্রাম।
চোদ্দ গ্রামের মানুষ সদর দক্ষিণ আসছেন। আপনার ইয়ে আছে
বান্ধে দাম কইছে গরু বান্ধিলাম
কি ভাই? তাই বলে কি আপনি ওনাকে বান দিতে পারবেন?
না ভাই, মানুষ ওনারা এলাকার কাশিমনগর মিশনের মানুষ, সবসময় আমরা তো লোক চলা।
ভাই মানুষ। কত চাইছেন এটা ভাই? জি, এটা কত চাইছেন ভাই? এর থেকে
ভাই তো তিনশো বিশ টাকা, তিন তিন পেয়ে দিছি ভাই, তিনশো।
তিনশো বিশ হাজার তিন বেলা দিছেন। মাশাআল্লাহ, সুন্দর করে। ভাই কত বলছিলেন?
আমি এক ষাট বলছিলাম,
এক লক্ষ ষাট হাজার বলছেন। সুন্দর করে ভাই, এক লাখ ষাট বলছেন।
বলছি
আরো উঠতে হবে, আর উনি আরো নামতে হবে।
আর নামতে হবে, এটা এত বাস্তব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আমরা দেখি এদিকে আরো মাঝারি সাইজের কিছু গরু আছে, মেবি গৃহস্থের গরু, বেশি ঘুরে বেশি
না, দামটা তো কম কয়, রাগ করছে, হাটে দাম কম কম বলে।
দাম কম বললে রাগ করে তাই।
হ্যাঁ, এটা ভাই দাম করে দিয়ে একশো নব্বই।
এটা কত চাইছিলেন? একশো নব্বই।
জি,
কত বলছে
কেন যে দাম বললো ভাই একশো তিরিশ চল্লিশ, একজনে বলছে ষাট হাজার খালি
একজন? ওই লোকটা কোথায়?
আছে মনে হয় হাটে হয়তো।
ওই লোকটা ছাড়া আর কেউ বলে না, ওনারা জোর করে গরু দিয়ে দিব।
না না, ষাট হাজার বেচলে আমার সালাম থাকতো না ভাই, অন্তপক্ষে খরচ তুলে বেচলো পাঁচ তিন হাজার বেচলো।
ওটা চালান দিয়ে কি করবেন? ষাট যেহেতু বলছে আর কেউ বলে না, তাহলে উনি এটা পাওয়ার যোগ্য, আর কেউ নাই।
এই বাজারের লেগে হিসেবে যোগ্য।
জি জি, আপনি কত বললে দিচ্ছেন এটা?
আমি নব্বই হাজার বলে লাস্টে আশি হাজার বলে দিচ্ছি।
আশি হাজার।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাজার বেশি ভালো দেখা যাচ্ছে না।
না, মানুষ দেখি না ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে তো কেউ থাকতো না, আমরা দুজন ভিডিও করতে আসছি, তাছাড়া লোক বেশি নাই। গণার ভিতরে আমরা দুজন হলে দশজন হইব।
না না, এই লোক নাই।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।